বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো স্থলপদ্ম গাছের শীতকালীন পরিচর্যা। আজকের ভিডিওতে বলবো স্থলপদ্ম গাছের শীতকালে আমরা কিভাবে পরিচর্যা করব, গাছে যদি ফুল না আসে তাহলে গাছে কিভাবে কুঁড়ি আসবে, ফুল ফুটে যাওয়ার পর স্থলপদ্ম গাছে কোন পরিচর্যা করতে হবে, স্থলপদ্ম গাছে যদি প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে কোন কীটনাশক এই সময় প্রয়োগ করতে হবে, যদি স্থলপদ্ম গাছের কুঁড়ি খুব বেশি ঝরে পড়ে তাহলে কোন অনুখাদ্য এই সময় গাছে স্প্রে করতে হবে, সবটাই বলবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করে করে দেখো না বন্ধুরা, স্কিপ করে দেখলে অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্থলপদ্ম গাছের শীতকালীন পরিচর্যা করার জন্য বলবো কয়েকটা টিপস। টিপস নাম্বার 1, স্থলপদ্ম গাছ হলো একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই এই গাছ কিন্তু প্রখর সূর্যালোকের মধ্যেই রাখতে হবে। যদি সূর্যালোকের মধ্যে এই গাছকে আমরা রাখতে না পারি তাহলে কিন্তু এই গাছে কুঁড়ি আসার সম্ভাবনা অনেকটাই কম থাকে। 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর পেলে তবেই কিন্তু এই স্থলপদ্ম গাছের ভালো বৃদ্ধি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। টিপস নাম্বার 2, যদি তোমরা এই স্থলপদ্ম গাছ তোমাদের বাগানে এখনও পর্যন্ত এনে না থাকো তাহলে এই স্থলপদ্ম গাছ কিন্তু নার্সারিতে পাওয়া যায়। তবে এই গাছ প্রতিস্থাপন করার আদর্শ সময় ফেব্রুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাস। এই সময়টার মধ্যে যদি তোমরা স্থলপদ্ম গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে চাও তাহলে গাছের কিন্তু খুব ভালো বৃদ্ধি হবে। শীতকালে কিন্তু স্থলপদ্ম গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে যেও না, কারণ শীতকালে প্রতিস্থাপন করার পর গাছের ভালো বৃদ্ধি হয় না। এই স্থলপদ্ম গাছ প্রতিস্থাপন করার জন্য কিন্তু যে উপযুক্ত মিডিয়াটা তৈরি করতে হবে সেটা 50% গার্ডেন সয়েল, 40% কম্পোস্ট এবং 10% কোকোপিট, এই তিনটে উপাদান মিশিয়ে তোমরা এই স্থলপদ্ম গাছকে প্রতিস্থাপন করে দেবে। আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এর আগের ভিডিওগুলোতে আমি কিন্তু দেখিয়েছি এই স্থলপদ্ম গাছের কিভাবে প্রতিস্থাপন করতে হয়। তাছাড়া তোমরা চাইলে কিন্তু এই গাছের ডাল থেকেও চারা তৈরি করতে পারো। ডাল থেকে চারা তৈরি করতে গেলে বর্ষাকাল হলো আদর্শ সময়। ছোট ছোট পেন্সিল সাইজের ডাল কেটে যদি লাল বালির মধ্যে প্রতিস্থাপন করে রাখো তাহলে খুব সহজেই কিন্তু এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবে। টিপস নাম্বার 3, গাছে প্রচুর কুঁড়ি আসা সত্ত্বেও যদি তোমাদের বাগানে স্থলপদ্ম গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে হঠাৎ করে ঝরে পড়ে তাহলে কয়েকটা জিনিসের ওপর একটু লক্ষ্য দিতে হবে। প্রথম যে জিনিসটার ওপর লক্ষ্য দিতে হবে, টবের মিডিয়া। টবের মিডিয়া যদি খুব বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। স্থলপদ্ম গাছে কিন্তু এই জিনিসটা খুব বেশি দেখা যায়। স্থলপদ্ম গাছের জন্য কিন্তু বড় গাছের জন্য বড় টব নির্বাচন করতে হবে। যদি ছোট টবে স্থলপদ্ম গাছ প্রতিস্থাপন করে রেখে দাও, গাছের যদি রিপোর্টিং না করো তাহলে খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে এবং গাছের প্রত্যেকটা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে। কুঁড়ি ঝরে পড়ার আরও একটা কারণ হলো গাছে অনুখাদ্যের অভাব। তাছাড়া গাছে অনুখাদ্য প্রয়োগ করার পরেও কিন্তু কুঁড়ি ঝরে পড়ে। তো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, তো আমি যেটা ইউজ করি সেটা মিরাকুলান এবং বায়োভিটা এক্স এই দুটো উপাদান 15 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করতে হবে। প্রথমে মিরাকুলান স্প্রে করবে 1 লিটার জলে 1 ml গুলে গাছের পাতায় ভালোভাবে কুঁড়িতে স্প্রে করবে। ঠিক তার 4 থেকে 5 দিন পর বায়োভিটা এক্স সিউইড লিকুইড, যে কোনো সিউইড লিকুইড স্প্রে করতে পারো। বায়োভিটা এক্স দিতে হবে সেটা কোনো কথা নয়, যে কোনো সিউইড গাছে যদি স্প্রে করো এটা 4 থেকে 5 দিন অন্তর অন্তর এই দুটো উপাদান, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। গাছে প্রচুর পরিমাণে যেমন কুঁড়ি আসবে, কিন্তু আবার সেই কুঁড়ি ঝরেও পড়বে না। টিপস নাম্বার 4, যদি তোমরা ডাল থেকে চারা তৈরি করে থাকো এই সময়, তাহলে কিন্তু এটা এখন রিপোর্ট করে দাও, কারণ পরে ও যখন শীতের তীব্রতা বেড়ে যাবে তখন কিন্তু আর তোমরা স্থলপদ্ম গাছের রিপোর্টিং করতে পারবে না। তো এই সময় তোমরা চাইলে কিন্তু অর্ধেক কম্পোস্ট এবং অর্ধেক মাটি মিশিয়ে গাছের রিপোর্টিং করে দাও। তোমরা সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করেছি, এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি। এবং প্রত্যেকটা ডালের চারার গাছে দেখো ছোটো ছোটো কুঁড়িও চলে এসছে। কারণ এই ছোট ছোট গাছে যদি তোমরা সময় মতো খাবার এবং অনুখাদ্য প্রয়োগ করতে পারো, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। টিপস নাম্বার 5, প্রতি মাসে দুবার করে গাছের গোড়ার মাটি ভালোভাবে খুশে দিতে হবে এবং টবের মাটিতে যদি প্রচুর পরিমাণে আগাছা থাকে সে আগাছাগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে। তা না হলে গাছে আমরা যে খাবার প্রয়োগ করব আগাছা কিন্তু ভাগ বসাবে। তাই খাবার প্রয়োগ করার আগে আগাছাগুলোকে ভালোভাবে তুলে ফেলতে হবে এবং নিড়ানির সাহায্যে টবের মাটি খুব ভালোভাবে খুশে নিতে হবে। গাছের গোড়ার মাটি যত আলগা থাকবে গাছ কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি পাবে, শিকড়ে আলো বাতাস চলাচল করতে পারবে, যার ফলে গাছের ভালো বৃদ্ধি হবে এবং শিকড় ভালোভাবে দ্রুত বিস্তার লাভ করবে। তো এই কারণেই কিন্তু প্রতি 15 দিন অন্তর অন্তর টবের মিডিয়া খুব ভালোভাবে খুশে দিতে হয়, তা না হলে শিকড়ের বৃদ্ধি ব্যাহত হয় এবং গাছের বৃদ্ধিও ব্যাহত হয়। খুশে নেওয়ার পর কিনারা বরাবর একটা গ্যাপ তৈরি করতে হবে, যে গ্যাপের মধ্যে আমরা খাবার প্রয়োগ করব। খাবার সবসময় একটু গভীরের দিকে প্রয়োগ করতে হয়। যদি উপরের দিকে আমরা প্রয়োগ করি খাবার, তাহলে কিন্তু মাটির শিকড়ের মধ্যে খাবার যেতে অনেকটা সময় লাগে, তাই সব সময় একটু গভীরের দিকে খাবার প্রয়োগ করতে হয়। তো দেখো এখানে আমি কি কি খাবার নিয়েছি। খুব বেশি কিন্তু আমি একেবারেই কোনো খাবার নিইনি, যেহেতু এটা 12 ইঞ্চি টব, যে কারণে আমি এই চামচ মেপে 2 চামচ নিয়েছি আমি এখানে সরিষার গুঁড়ো খোল, ডেলা খোলকে গুঁড়ো করে নিয়েছি। এরপর নিয়েছি 2 চামচ পরিমাণ নিম খোল, 2 চামচ পরিমাণ নিয়েছি এখানে বায়ো পটাশ। বায়ো পটাশের পরিবর্তে তোমরা এখানে 5 চামচ পরিমাণ কলার খোসার গুঁড়ো নিতে পারো, অথবা লাল পটাশ হাফ চামচ বা বড় টব হলে 1 চামচ পরিমাণ। 1 চামচ পরিমাণ এপসাম সল্ট। আর সাদা রঙের যেটা দেখতে পাচ্ছ এটা হলো স্টিম বোন ডাস্ট। তোমরা এখানে নর্মাল হাড়ের গুঁড়োও নিতে পারো, অথবা সিঙ্গেল সুপার ফসফেটও এখানে নিতে পারো 1 চামচ পরিমাণ। তো 1 চামচ পরিমাণ আমি এখানে নিয়েছি হাড়ের গুঁড়ো, স্টিম বোন ডাস্ট। আর কালো রঙের যেটা দেখলে ওটা আমি ওখানে নিয়েছি হাফ চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড। তো এই কটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে আমি টবের মিডিয়াতে প্রয়োগ করব। এখানে আমি কম্পোস্ট নিলাম না, তার কারণ আমার টবের মিডিয়াতে অলরেডি অনেকটা কম্পোস্ট আছে। টবের কিনারা বরাবর খাবারটা কিন্তু খুব ভালোভাবে আমি ঢেলে দেবো এবং উপরে যে মাটিটা আমি উঁচু করে রেখেছিলাম সেই মাটিটা দিয়ে খাবারটাকে চাপা দিয়ে দেবো।
আজকের ভিডিওতে যে খাবারটা দেখালাম এটা কিন্তু আবার তোমরা ঠিক এক মাস পরে এই একই খাবার ডিসেম্বর মাসে প্রয়োগ করতে পারো। মাসে একবার প্রয়োগ করো খাবার, বেশি অতিরিক্ত খাবার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। গাছের ফুল ফুটে যাওয়ার পর কি পরিচর্যা করতে হবে সেটাও বলছি। তো গাছে খাবার দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। টবের মিডিয়া যদি খুব বেশি ভেজা থাকে তাহলে কিন্তু খাবার প্রয়োগ করা যাবে না। আগে টবের মিডিয়াটা ভালোভাবে শুকনো করতে হবে, তারপর গাছে খাবার প্রয়োগ করতে হবে এবং খাবার প্রয়োগ করার পর সবসময় দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায় জল। এটা তো দেখালাম 12 ইঞ্চি টবে আমরা কি খাবার প্রয়োগ করব। এবার আসি 8 ইঞ্চি টবে আমরা কি খাবার প্রয়োগ করব, কারণ সবার কাছে তো 12 ইঞ্চি টবে গাছ নেই। 8 ইঞ্চি টবে বা 6 ইঞ্চি টবে গাছ থাকলে কি খাবার আমরা প্রয়োগ করব, কতটুকু পরিমাণ খাবার প্রয়োগ করব সেটাই দেখাবো। প্রথমে দেখো টবের মিডিয়াটা খুব ভালোভাবে খুশে নিয়েছি এবং এই যে ছোট্ট গাছটা দেখছো এটা আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম এবং এই গাছ প্রতিস্থাপন করার পর কোনো রকম কোনো খাবার কিন্তু আমি প্রয়োগ করিনি। তো এখানেও দেখো আমি একই খাবার নিয়েছি, কিন্তু শুধুমাত্র পরিমাণে কম নিয়েছি। তো আগে নিয়েছিলাম 2 চামচ সরিষার খোল, এবার এখন নিয়েছি আমি 1 চামচ সরিষার খোল, 1 চামচ নিম খোল, হাফ চামচ পরিমাণ এপসাম সল্ট, 1 চামচ পরিমাণ বায়োপটাশ এবং নিয়েছি আমি 2 গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড, আর সঙ্গে নিয়েছি আমি 1 মুঠো পরিমাণ কম্পোস্ট। আগের বার খাবার প্রয়োগ করার সময় কম্পোস্ট দিইনি, তার কারণ আমার বড় টবের মিডিয়াতে অনেকটা কম্পোস্ট ছিল। অতিরিক্ত কম্পোস্ট প্রয়োগ করলে গাছের মিডিয়াতে প্রচুর পরিমাণে কেঁচোর উপদ্রব হয়, যে কারণে কম্পোস্ট একটু কম প্রয়োগ করলাম। কিন্তু এই গাছের মিডিয়াতে কম্পোস্ট একেবারে ছিল না, সে কারণে সামান্য পরিমাণ কম্পোস্ট আমি দিলাম। তো দেখো খাবারটা কিন্তু আমি ঢেলে দিলাম এবং উপর থেকে মাটিটা চাপা দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। বন্ধুরা, খাবার সবসময় চেষ্টা করবে সকালবেলা প্রয়োগ করার। এই খাবার প্রয়োগ করার এক সপ্তাহ পর তোমরা কিন্তু সরিষার খোল জল পাতলা করে গাছে প্রয়োগ করতে পারো। এরপর আসি পোকামাকড়ের কথায়। বন্ধুরা, আমার আগে স্থলপদ্ম গাছের ভিডিওতে আমি কিন্তু মিলিবাগ বা জাপ পোকার জন্য একটা কীটনাশক, ঘরোয়া কীটনাশক তৈরি করা দেখিয়েছিলাম। তো সেই ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর যদি ঘরোয়া কীটনাশক তৈরি করতে না চাও, যদি মিলিবাগের উপদ্রব খুব বেশি হয়, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু 1 লিটার জলে 1 গ্রাম একতারা কীটনাশক মিশিয়ে গাছে ভালোভাবে স্প্রে করবে, মিলিবাগ একেবারেই থাকবে না। আর যদি জাপ পোকার জন্য কীটনাশক ইউজ করতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু কনফিডর ইউজ করতে পারো। এরপর বলি, যখন তোমাদের গাছে ফুল ফুটে যাবে, ফুল ফুটে যাওয়ার পর যখন দেখবে আর কোনো রকম কোনো কুঁড়ি নেই, তোমরা এই স্থলপদ্ম গাছের সফট প্রুনিং করতে পারো, কিন্তু হার্ড প্রুনিং করতে যেও না। হার্ড প্রুনিং করলে শীতকালে কিন্তু এই গাছের ডাইব্যাক হয়ে যায়, কারণ ফেব্রুয়ারি মাসে আমরা অনেকেই লক্ষ্য করে থাকি যে গাছের ডাল প্রচুর পরিমাণে শুকিয়ে গেছে। তো তার কারণ হলো হার্ড প্রুনিং। শীতকালে এই স্থলপদ্ম গাছের কিন্তু হার্ড প্রুনিং করা যায় না, সফট প্রুনিং করে গাছটাকে রেখে দাও রোদ্দুরের মধ্যে। হার্ড প্রুনিং করলে গাছে কিন্তু পাতা আসতে অনেকটা সময় লাগবে। গ্রীষ্মকালে এই গাছে যত তাড়াতাড়ি পাতা আসে, শীতকালে কিন্তু ততটাই দেরি হয় এই গাছে নতুন শাখা আসতে। বন্ধুরা, এই ছিল আমার শীতকালীন স্থলপদ্ম গাছের ভিডিও।
এবার জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির প্রথমের দিকে এই স্থলপদ্ম গাছের ভিডিও আসবে। সেই সময় আমরা এই গাছে কি পরিচর্যা করব, কি খাবার প্রয়োগ করতে হবে, কিভাবে নতুন চারা গাছ প্রতিস্থাপন করতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয়, নতুন চারা গাছ ডাল থেকে কিভাবে তৈরি করতে হয়, সবটাই দেখিয়ে দেবো সেই ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে ভিডিও সংক্রান্ত তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য। কারণ এইরকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আমি প্রতিদিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যখনই ভিডিও লাইভ হবে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।